হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
তো বন্ধুরা, আজকে আমার একটা parcel এসছে, তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আমি sulekha Soren, sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
তো কি parcel এসছে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটি।
তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, আমি online থেকে একটা জিনিস অর্ডার করেছি।
আর চলো
তো জিনিসটা কি, তো সেই ভিডিওটি তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার একটি parcel এসেছে। তো এটির মধ্যে কি আছে তোমাদের সাথে অবশ্যই খুলে দেখাবো, তোমরা ভিডিওটি সহ মনোযোগ সহকারে দেখতে থাকো।
এটা আমার mesho থেকে একটা parcel এসছে, তো এটার মধ্যে কি আছে তোমাদেরকে আজকে খুলে দেখাবো। চলো খুলে দেখা এটাকে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে এটিএম কার্ডের মতো। তো এটি আমাকে mesho কোম্পানি গিফট দিয়েছে, তো আমার পার্সেলের সাথে এসছে। তো এটির মধ্যে লেখা ছিল যে ওখানে একটা লেখা আছে যে সেই লেখাটাকে mesho কোম্পানিটাকে মেসেজ করতে হবে, তাহলে সেখানে আমি দশ টাকা বা পাঁচ টাকা পাবো। তো দরকার নেই। তো চলো বন্ধুরা, এটির মধ্যে কি রয়েছে তোমাদের সাথে খুলে দেখাবো। তো তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এটি একটা কাপড়ের মতন। তো এটির মধ্যে কি dress রয়েছে, তো চলো সেটাকে আমি এখন খুলে দেখাবো।
এটা আমি একটা top জামা। ওয়াও, কি
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটি হলো জিন্সের top শার্ট। তো আমি যেরকম ফোনেতে দেখেছিলাম ওই রকমই এসছে। তো তো যাই হোক, তো কালারটা আমার একটু আলাদা এসছে, যেরকম ফটোতে দেখা যাচ্ছিলো সেরকম আসেনি। তো যাই হোক, কাপড়টা খুব নরম, খুব সফট। তো গরমকালে পরতেও আরাম লাগবে আর শীতকালে পরতেও আরাম লাগবে। তো এটি আমি mesho থেকে নিয়েছিলাম। তো এটির দাম ছিল একশো আশি টাকা। তো যাই হোক, দাম হিসাবে ভালো এসছে, কিন্তু কালারটা আমি যেরকম দেখেছিলাম সেরকম আসেনি। ফটোতে দেখাচ্ছে এক, আর এখানে দেখছি এক, মানে এক। তো যাই হোক, মোটামুটি ভালোই এসছে। তো খুব একটা আমার পছন্দ হয়নি মন থেকে। তো জানি না পরে কেমন লাগবে। তো একদিন তো অবশ্যই পরবো, পরে তো ছবি তুলবো, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাবো, ফেসবুকে রিলস ভিডিও বানাবো।
তো বেশ ভালো মোটামুটি হয়েছে। তো বন্ধুরা দেখো, আমি ফটোতে দেখেছিলাম এরকম, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, মানে অরিজিনাল এক, মানে ফটোতে এক আর অরিজিনাল এক। তো যাই হোক, কী করবো, কিছু করার নেই, পরতেই হবে। আমার তো মোটামুটি ভালোই লেগেছে, তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু দাম হিসাবে মোটামুটি ভালোই এসছে। তো বন্ধুরা আর একটা আমি অর্ডার করেছি, আর একটা parcel এসছে। তো এটাও মানে কয়েকদিন পর এসছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম দুটোকে একসাথে রেখে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এটার মধ্যে কি আছে এটাও তোমাদের সাথে শেয়ার করব।
চলো খুলবো, এটার মধ্যে কি আছে।
তো বন্ধুরা এটিও একটি জিন্সের top. তো এটা আমি mesho থেকে নিয়েছিলাম, এটির দাম ছিল একশো সত্তর টাকা। তো সত্যি মানে এই top টা আমার সবথেকে পছন্দের top, মানে এত সুন্দর এসছে, মানে যেমন দাম তার থেকে মানে বেশি সুন্দর এসছে। আর কাপড়টাও খুব নরম, খুব সফট, তো ভীষণ ভীষণ সুন্দর, সত্যি আমার ভীষণ ভীষণ পছন্দ, আমার খুব পছন্দ হয়েছে। এটা পেয়ে তো আমি ভীষণ ভীষণ খুশি। তো অবশ্যই পরবো একদিন। তো তোমাদেরকে কেমন লেগেছে?
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, আমি যেমন দেখেছিলাম mesho তে তার থেকেও মানে বেশি সুন্দর এসছে, মানে যতটা সুন্দর লাগছে অরিজিনাল বেশি সুন্দর লাগছে। তো তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। টাটা, বাই বন্ধুরা।